মাত্র সাত দিনে Content Monetization setup পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই কথাটি আসলে এখন অনেকেই দেখতেছি যে তারা পোস্ট করতেছে Facebook এ যে তারা নাকি সাত দিনেই set up content monetization set আপটি পেয়ে যাচ্ছে। তো কিভাবে তারা পাচ্ছে এই টিপসটি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আজকের ভিডিও জুড়ে দেখতে পাবেন কিভাবে আসলে এই সেট আপটি করে নেবেন আপনারাও এবং দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটা অপশন চলে আসবে ফার্স্ট লিঙ্ক, এটা হচ্ছে Facebook কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা চলে দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে হচ্ছে I am interested, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এই ড্যাশবোর্ডটিতে এখান থেকে আপনারা হচ্ছে ইমেল অ্যাড্রেস দিতে হবে একটা, আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং Facebook অ্যাকাউন্ট ইউআরএল, সেটা হতে পারে আপনার পেজ অথবা আপনার প্রোফাইল, যেটাই হোক এটা আপনার লিঙ্কটা দিতে হবে, Facebook প্রোফাইলের প্রোফাইল বাই পেজের লিঙ্ক, আর হচ্ছে এইখানে হচ্ছে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যে ইমেলটা দিয়ে আপনার Facebook খোলা। আর যদি Facebook ওটাতে খোলা নাও থাকে তাতে প্রবলেম নাই, ওই ইমেলটি দিয়ে আপনারা ট্রাই করতে পারবেন। তো চলুন আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করবেন। তো এখন চলে যাবেন আপনারা হচ্ছে আপনাদের Facebook এ। Facebook এ গিয়ে আপনাদের পেজের লিঙ্কটা কপি করবেন। এভাবে আমি যে সিস্টেমে দেখিয়ে দিচ্ছি, এখানে যে থ্রি ডট আইকন, এখান থেকে লিঙ্কটি ক্লিক করলে আপনারা নিচে লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। দেখুন আমি আমার লিঙ্কটা কপি করে নিছি। এখন এই লিঙ্কটা এখান থেকে কপি করে আপনারা আবার চলে যাবেন হচ্ছে আগের ওই ওয়েবসাইটে, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে যে অপশনটা আছে, এখানে আপনারা এই যে Facebook অ্যাকাউন্ট ইউআরএল, এইখানে আপনারা অ্যাকাউন্টের ওই যে লিঙ্কটা কপি করলেন ওইটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এইখানে আপনারা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে এই যে নিচে আর একটা অপশন আছে আদার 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 সেকশন, এটা দেওয়ার দরকার নাই। Social media link, other social media link, এটা ফাঁকা রাখলেই চলবে, এটাতে কোনো কিছু দেওয়ার দরকার নেই। অনেকে এই জায়গায় কনফিউশন থাকে, তো কনফিউশনে কিছু না, এটা ফাঁকা রেখে এখানে let's do this এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখন আমি আমার আপনারা দেখেন আমি কিভাবে কাজটা করছি। এখানে আমি আমার অপশনগুলো দিয়ে এখন এই যে let's let's do this এই অপশনটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ডান। এখন আমার দেখেন সব কিছু হয়ে গেছে। এখানে ওকে লেখা আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ। এখন আপনার পেজের সব কিছু ঠিকঠাক থাকলে আশা করি দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। তো ধন্যবাদ।